Kachchhapkhali যুব সংঘ ক্লাব থেকে আজকের পিকনিকের আয়োজন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পিকনিক। মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা, তবে এখন আর সেই আগের মতো পিকনিক করাই হয় না, কারণ আমাদের ছেলেবেলা আর এখনকার বাচ্চাদের ছেলেবেলার ভিতরে অনেক তফাৎ। তাই দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি। তবে আমাদের পিকনিকটি ক্লাবের কোনো ফান্ড থেকে নয়, এটি আমাদের যার যার টাকা দিয়ে। তাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আরে না, আপনার সিরিয়ালই দেখছেন।
ছবি টবি তুলি সবার, যারা বারে হ্যাঁ ছবি তুলতে।
জীবনে গাছে গাছে কোনো আগান নেতা।
না হইলে
ডান হামান কোলায় থাকিয়ে দিবি, এরপর বন্ধুর ঘরে উঠবে।
এই বাটটা এদিকে একটু নে। ও একা একা ভাই কাঁঠাল নিয়ে বল দিস তো।
তো বেশি করছিলাম।
পঁচিশ।
সবাই দেন, একটা একটা ছোট খাটো একটা খারাপ।